পরিবার সাথীদেরকে বললেন সাথীরা মশাল নিবি দিয়েছি অন্ধকার রজনী হয়ে গেছে তোমরা মদিনার রাস্তা ধরো ইয়াজিদ চায় আমার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করলে তার রাজত্ব কায়েম হবে তার সাথে আমার একমাত্র সে আমাকে দুশ্মন মনে করে রজনী অন্ধকার মদিনার রাস্তা ধরে তোমরা পালিয়ে চলে যাও সাথীরা কেঁদে দিয়ে বলল হুজুর এই জমিন আসছি আপনার সাথে জীবন দেওয়ার জন্য আজকে আপনি যদি আমাদেরকে তারায় দেন আমরা চলে যাই পালিয়ে জীবন বাঁচানোর জন্য এই জীবন আজ অথবা কাল চলে যাবে কেমতের মাঠে রহমতের নবীর দরজায় আমরা দাঁড়াইতে হবে হাসরের মাঠে নবীজি যদি জিজ্ঞেস করে রে কারবালায় আবার ইমাম সাথীরা আমার একা রেখে কেন পালাইছি সেই দিন দিব কি আমরা জীবন দিলে আপনার কদম মুবারকে থেকে এই জীবনটা কুরবানি করার জন্য সুযোগ দিয়ে দেয় সেই রাত্রি নয় মহার নাম রজনী আওলাদের রসুল কেউ ঘুমান নাই সারা রাত্র জেগে জেগে ইবাদত করেছিলেন ইমাম হুসেন বলতেন সাথীরা ভাব আজকের রজনী শেষ আর কোনোদিন সূর্য উদয় আমাদের জীবনে হবে না এটা ছিল কারবালার নয় মহরম রজনী রাত্রিবেলার বাস্তব চিত্র উপস্থিতি খুবই মনোযোগ দিবেন অনেক লম্বাবুয়াজ ইতিহাস যদি বড় ওয়াজ ধরি উলাম একরামের সময় চলে যাবে আমি শুধু ইমাম হুসেনের মাঠের পরিচয়টা দিয়ে যাচ্ছি যখন পরিবারের সবাই শহীদ হয়ে গেল মনোযোগ দিবেন দিলটাকে নরম করে দেন পরিবারের সবাই শহীদ হয়ে গেল ইমাম কাশেম রদি শহীদ আলী আকবর রদি আল্লাহানু শহীদ পরিবারের সদস্য যারা ছিলেন পুরুষ সঙ্গী সবাই শহীদ হয়ে গেলেন হাজরাতে ইমাম জয়নুল আবেদিন বলেন দুনিয়ার মানুষে আমি সেই দিন ঘরের মধ্যে অসুস্থ শুয়েছিলাম আব্বাজান আমার কাছে আসলেন আমাকে চুমা দিলেন আদর করলেন বুকে টেনে ধরলেন আব্বাজানকে বললাম আমাকেও একটু কারবালায় যাওয়ার সুযোগ দিয়ে দেন আব্বাজান বলেন আবা জয়নুল আবেদিন তোমাকে নানার উন্মতের জন্য রেখে গেলাম ইমাম হুসেন জয়নব রদি আল্লাহ আনহাকে কাছে ডাকলেন ইমাম জয়নব হজরত ইমাম হুসেনের ছোট বোন ছিলেন হজরত জয়নব রদি আল্লাহ আনহা কাছে ডাকার পরে বললেন বোন নানার দেওয়া সবুজ পাগড়িখানা খানা আমাকে দাও আব্বাজানের জুলফিকার তলোয়ারখানা খানা আমাকে দাও আবির হামজার বর্বখানা আমাকে দাও জয়নব্রী শেষ বিদায় দেওয়ার জন্য আসছি কলিজাত টুকরা বোন আমার বিদায় দেওয়ার জন্য আসছি আমাকে বিদায় দিয়ে দাও দুনিয়াতে আর দেখা হবে না হজরতের জয়নব ভাইয়ের বুকের মতো মাথা ঠেকিয়ে ডুকরিয়ে ডুকরে কেঁদে বলতেছিল ভাইজান যান ওরা শহীদ করলো মা দুনিয়ার থেকে চলে গেল বড় ভাইকে বিষ প্রয়োগ করে শহীদ করে দিল আপনাকে দাওয়াত করে কারবালা পর্যন্ত আনছে চোখের সামনে আমার পাঁচটা সন্তান শহীদ হয়ে গেছে আমার পরিবারের মানুষগুলি আজকে ঘুমিয়ে গেছে আপনি আমাদেরকে কার কাছে রেখে যাচ্ছেন ইমাম হুসেন বললেন বোন আল্লাহ রেখে যাচ্ছি আমি চলে যাওয়ার সময় তিনটে ওসিয়ত তোমাকে করে যাব রে জয়নব এক নম্বর আমি শহীদ হয়ে যাওয়ার পরে ওরা আমার আমার শরীরকে খণ্ড বিখণ্ড করবে আমার সাথে নির্যাতন অত্যাচার করবে জয়নব আমার শকিন আমাকে খুব ভালোবাসে আমার সাকিনারে আমার লাশের পাশে যাইতে দিবি না শব্দ দুই নাম্বার আমার শাহাদাতের পরে মাতুম করবি না চুল সিরবি না কাপড় সিরবি না আরবের এই প্রথা ছিল এটা আমার নানার নিষেধ তিন নম্বর জৈনব কোনো রাজা বাচ্চার কাছে আমাদের হত্যার ফায়সালা টানতে যাবি না যদি সুযোগ হয় পৃথিবী কোন মানুষের ঘরে যাবি না কোনো রাজা বাদশার কাছে কষ্টের কথা বলবি না আবার দাদা রৌজার পাশে দাঁড়ায়া দাঁড়াইয়া দুঃখের কথাগুলি বলবি আবার নানার কাছে বলবি দুনিয়ার কারো কাছে বলবি না রে জয়নব ইমাম হুসাইন যদি আল্লাহ বিদায় নিয়ে চলে গেলেন একশো তেত্রিশটা তীর ওনার পুরো শরীর থেকে ঝাঁকা করে দিয়েছিল একুশটা বর্ষার আঘাত ওনার শরীরে ছিল তেত্রিশটা তলোয়ারের আঘাত ওনার শরীরটাকে ঝাঁঝরা করে দিয়েছিল সীমার বুকের উপরে চড়ে গলার মধ্য তলোয়ার ধরেছে ইমাম হুসেন বললেন সীমার রে আমার নানা পঞ্চাশ বছর আগে বলেছিল হুসেন আমি স্বপ্ন দেখেছি একটা কালো ডোড়া কাটা কুকুর তোমার গায়ে মুখ লাগাইছে ধীরে ধীরে চালা শুরি সীমার ধীরে ধীরে চালাও শুরিসমার আমারি গলা জয়নাল বুদ্ধিদের কারুদ জয়নাল বুদ্ধিদ কান্দন শুনতে দাওয়া জয়নালা বিদিনের কান্দন শুনতে নানা নবী ছিল গুণাগারের সাফি হ সেই গলাতে চুমা দিত সেই গলাতে চুমা দিত নানাজ দিনের কান্দ শুনতে দাওয়ায় ধীরে ধীরে চালাও গলা শুনতে সীমার আমারি চালের অনেক ওলামে একরাম সময়ের সংক্ষিপ্ততা মেহেশ্বরের মাঠে নামাজ রোজা জিকির ফিকির কিছুই নিয়ে আল্লাহ রসুলের সামনে দাঁড়ানোর যোগ্যতা আমাদের নাই হয়তো সেই দিন বলবো ইয়ারসুল আল্লাহ আমরা বিশ্ব জাকের মঞ্জিলের দariye বসে আপনার হাবিবের আওলাদের কষ্টের কথা শুনে কেঁদেছিলাম। ও চোখের পানি রুшили আপনি আমাদের কাছে কবুল করে নেন। আমাদের কিচ্ছু নাই হাতে আমাদের কোন নিয়ামত নাই কত হুজুর কি নাই। আমরা এই চোখের পানি দিয়ে নজাতের স্বচ্ছ সুপারিশের আশা করতে পারি। এই জন্য বীর কেবলা জান হুজুর আপনাদেরকে দেখে এনে আহলে বাইতে রসুলের মোহাম্মত দিয়ে আপনাদের গুনা মাফের জন্য চেষ্টা করতে। জীবনে সব ছেড়ে দিতে পারবেন আপন মুর্শিদের দরওয়াজা সারা যাবে না কথা বলে ঠিক কিনা করে বলে